সমালোচনা থেকে বের হতেই পারছেন না virat kohli, একটার পর একটা যেন লেগেই আছে। সব দোষ নাকি অধিনায়ক বিরাট কোহলির। ইংল্যান্ডের কিংবদন্তি ব্যাটসম্যান জেফ বয়কটের এক কলামে তো তাই উঠে এলো। ছিয়াত্তর বছর বয়সী এই সাবেক খেলোয়াড়ের বিশ্বাস, পাকিস্তানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতের কবর খুঁড়েছেন কোহলি। আর সেটা ইংল্যান্ডের সবচেয়ে ভালো ব্যাটিং পিচে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেওয়া। তার মতে বিরাট কোহলির ভুল সিদ্ধান্তের শিকার ভারতীয় দল। রোববার ওভালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে স্রেফ উড়ে গেল বিরাট কোহলিরা। পাকিস্তান আগে ব্যাট করে চার উইকেটে তিনশো আটত্রিশ রানের পাহাড় গড়েছিল। এরপর তারা অসাধারণ বোলিংয়ে বাহাত্তর রানে ছয় উইকেট ফেলে দেয় ভারতের। শেষ পর্যন্ত একশো আশি রানের লজ্জার হার মেনে নিয়ে শিরোপা হারায় কোহলিরা। সরফরাজ আহমেদের পাকিস্তান দল প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠে শিরোপা জিতে নেয়। বয়কট তার টাইমস অফ ইন্ডিয়া কলামে লিখেছেন, সবাই যখন ওভালে পাকিস্তানের বিপক্ষে ভারতের বিব্রতকর দাঁড়াতে না পারা নিয়ে লিখছে ও কথা বলছে, তখন আমার মনে ঘুরছে একটাই প্রশ্ন, কেন আপনি প্রতিপক্ষকে ইংল্যান্ডের সেরা ব্যাটিং পিচে আগে ব্যাট করতে দিলেন? তাও আবার এমন একটি দিনে যেদিন সূর্য হাসছিল, কোথাও মেঘের ছিটে ফোটাও ছিল না। আমি অবাক হয়ে যাই কোহলির এই সিদ্ধান্ত দেখে। বয়কট লিখে গেছেন, এই সিদ্ধান্ত দলগত কিনা সেটা প্রশ্ন নয়, কারণ ওখানে টস করতে গিয়েছিলেন কোহলি, তিনি ক্যাপ্টেন, সিদ্ধান্তের দায়টা তারই উপর। virat kohli এভাবে তাদের এগিয়ে যাওয়ার সুযোগ দিয়ে ভারতের জন্য কবর খুঁড়েছে। সাফ কথা বয়কটের। এমন চরম অপমান কোহলি এর আগে হয়েছেন বলে মনে হয় না। বয়কট ফাইনাল বিশ্লেষণ নিয়ে বলেন, ওখানে টসে জিতে ভারতের উচিত ছিল সেরা ব্যাটিং লাইন আপের ফায়দা তোলা, যতটা সম্ভব ভালো ব্যাট করে রান বড় করা। সেই কাজটা পাকিস্তান করেছে। আর একবার প্রতিপক্ষকে তিনশো উনচল্লিশ রানের টার্গেট দিয়ে দিলে সেটা কোনো দলের পক্ষে অর্জন করা সহজ নয়। তাছাড়া ভারতের ফিল্ডিং নেওয়ার আগে পাকিস্তানের টুর্নামেন্টের সেরা বোলিং অ্যাটাকের কথাও ভাবা উচিত ছিল। বয়কট মনে করেন, দ্রুত শীর্ষ তিন উইকেট হারানোর পরই ভারতের শিরোপা হাতছাড়া হয়ে যায়।